Hey everyone, welcome back to our channel Shampa's lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমাদের কন্টেন্টটা কি বলুন তো, থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। সো আজকে আমরা রুম ট্যুরের ভিডিও দেবো। এই যে হচ্ছে আমাদের ঘর, তো আমরা হাফ হাফ দেখাই, আমরা যখন ভিডিও করি সবাই দেখতে পায়, তা তবুও অনেকে রিকোয়েস্ট করেছে, পার্সোনালি অনেকে বলেছে, কমেন্টে বলেছে, তো তাদের জন্যই আজকে আমাদের রুম ট্যুরের ভিডিওটা আমরা দেবো। তো চলুন শুরু করি। বন্ধুগণ, সিঁড়ি দিয়ে উঠতে এটা হচ্ছে আমার ঘর, দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে আমার ঘর। তো এখানে আছে একটা রিং লাইট, এটা আমাদের ভিডিও করতে লাগে। সতীর কাছে বাঁধা সারা করতে গিয়ে এটা আমাদের ভীষণ লেগেছিল। আর এখানে আছে একটা ছোট্ট গ্রিন কালারের র্যাক, এটাই ঠাকুরের জিনিস রাখা হয়, এই যে দেখিয়েই দিচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ঠাকুর সিংহাসন, এই যে। তো এখন পুজো টুজো দেওয়া হচ্ছে না, তার কারণটা হচ্ছে আম্বুবাচি, তার জন্য আমরা পুজো টুজো দিচ্ছি না, কেউই দেয় না হিন্দু সমাজের মানুষ। তো তারপর আছে এই যে একটা কেবিনেট, তো এটা হচ্ছে, এটা নানা রকম জিনিস থাকে, এটাই আছে বই, এটার মধ্যে আছে হচ্ছে আপনাদের কয়েকটা জামা কাপড়, আর এর ওপরে আছে যেমন একটা ছোট্ট পুচকে বাঘ, আর ওটা হচ্ছে সুইচ বোর্ড, ওর ওপরে আছে হচ্ছে একটা শিব ঠাকুরের ছবি, এটা আমার পিসি ঠাম্মি তারকেশ্বর দিয়ে এনে দিয়েছিল। আর এই যে কালী ঠাকুরের ছবি, ভুল হয়ে গেছে আমার। আর এটা হচ্ছে আমার খাট, আমার শয্যাস্থায়ী জায়গা, এই যে। তো এটা নর্মালি সবসময় এমনই থাকে, কারণ আমি ভূতের ভয়তে একা একা শুই না এই ঘরে। আর এই তিনটে আমি আমার ছোটো কাকাইয়ের বিয়ের সময় চুরি করেছিলাম, চুরি করেছি বলতে নিজেরাই পেয়েছিলাম। আর হচ্ছে এই পাশে আছে হচ্ছে আলমারি, আর তার মাথায় আছে দুটো পুতুল, আর তার নিচে আছে আয়রন মেশিন, আর ওটার মধ্যে রয়েছে দুটো বালিশ, আর তার নিচে মাদুর। আর এই যে এই আলমারিটা, এর মধ্যে মায়ের কি আছে মা?
শাড়ি,
বেনারসি শাড়ি, যেটা পরে পালিয়ে না, যেটা নিজের বিয়েতে না লোকের বিয়েতে কিনেছিল।
এই ব্ল্যাঙ্কেট, এখানটা একটা ছবি আছে,
আর এখানেও একটা কালী ঠাকুরের ছবি আছে।
এখানটা আছে নাইট ল্যাম্প,
হ্যাঁ, তো নাইট ল্যাম্প তো সবাই জানে। আর এটা হচ্ছে আনলা, এর মধ্যে নাইটি টাইটি আমার মা এখানে সংসার পাতিয়ে রেখেছে।
সব দেখিয়ে দিতে হবে, সোফে জানলা।
আর এখানে আমার পড়ার ব্যাগ আর একটা ছোট্ট ছাতা। তো চলুন পুরোটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক।
তো বন্ধুরা পুরো ঘরটা ঘুরে দেখানো হলো। তো আর সব সময় তোমরা বলো যে আমার রুম ট্যুরের ভিডিও দিতে, তো আমি ছোট্ট করে কিন্তু আজকে রুম ট্যুরের ভিডিওটা দিচ্ছি। নেক্সট টাইম
তো মমতা আন্টি আমাদেরকে বলেছিল।
আর সবসময় মমতা দিদিভাই বেশি বলে, আর একটা দিদিভাই আছে, তো সেই দিদিভাই বাংলাদেশ থেকে বলে, দিদিভাই তুমি একটু রুম ট্যুরের ভিডিও দাও। আপু আপু বলে অবশ্য যে আপু তুমি রুম ট্যুরের ভিডিও দাও, তো ওই জন্যই
তো এটা হচ্ছে আমাদের পুরো ঘরটার ভিউ, এরকম বাইরে দিয়ে দেখলে এমন লাগবে। তো আমার ঘরটা কেমন লাগলো হচ্ছে মা আর পাপার ঘর, এখানে মা আর পাপা থাকে। বাবা,
আলোগুলো জ্বাল।
তো ঢুকে পর আপনারা দেখতে পাবেন এই যে একটা এলইডি টিভি, কত ইঞ্চি মা এটা?
এটা 32 ইঞ্চি টিভি।
32 ইঞ্চির একটা এলইডি টিভি। আর ওই যে আমাদের ওয়াইফাই, যাকে ছাড়া আমার মা এতদিন অচল ছিল, আর এখন বড়লোকস হয়ে গেছে।
আর এই যে রয়েছে আমার একটা স্ট্যান্ড, এই কোনায় থাকে। আর এখানে রয়েছে মেয়ের বই রাখা থাকা, এখানটা ওয়াইফাই এর। আর এই যে ফ্রিজ রয়েছে, এখানে রয়েছে ড্রেসিং টেবিল, এখানে রয়েছে শোকেজ আলমারি,
আর এই যে ফ্রিজ, আর শোকেস আলমারির মাথায় রয়েছে ওই যে ডিনার সেট,
আর শোকেজ আলমারির মাথায় রয়েছে ডিনার সেট, মিক্সার মেশিন।
আর দুটো শিব ঠাকুর।
আর এখানে একটা ঠাকুর সাজিয়ে রেখেছি, এখানটায় একটা ঠাকুর রয়েছে। আর এখানে রয়েছে এই যে আমার মেয়ের হচ্ছে স্কুলের কাজ দেয়, হাতের কাজ দেয়।
তো এটা আমি হাতে বানিয়েছি, নোংরা হয়েছে অবশ্যই।
তো এই ঘরটা এই নোংরা পড়েছে, তো এর মধ্যে কিছুটা ফুল দিয়ে সাজিয়ে রেখেছি। আর এই পাশটা রয়েছে আমার ইন্ডাকশন ওভেন, যেহেতু আমার ইন্ডাকশন ওভেনটা কাজে লাগে না, ওই জন্যে আমি ইন্ডাকশন ওভেনটা তুলে রেখেছি। আর ওর মাথায় রয়েছে গ্লাসের সেট। তো যাই হোক, আর এখানে তো দেখতেই পাচ্ছ,
আর এই যে ড্রেসিং টেবিলের মাথায় রয়েছে কয়েকটা জিনিস, কৌটো, এর মধ্যেও সব সাজগোজের জিনিস, আমার নাচের জিনিস এর মধ্যে।
তো ও ড্রেসিং টেবিলটা ফুল সুন্দর করে দেখা যায়। আর এই ড্রেসিং টেবিলের ভেতরে এইভাবে সাজানো রয়েছে, এই যে, তো দেখতেই পাচ্ছ। আর
আর এই পাশে রয়েছে আমাদের খাট, এই যে।
এইটা হচ্ছে আমাদের খাট, এটা খাট।
আর এ পাশে রয়েছে এসি, আর হচ্ছে কি পর্দা, জানলা, ওখানে লাইট, আর কয়েকটা ছোট ছোট ছবি। আর এখানে বসে আমার মা সচরাচর সবসময় ভিডিও কিংবা লাইভ ভিডিও করে।
আর হ্যাঁ, আর আমি সবসময় এই কোনাটায় বসে লাইভ ভিডিও করি, কারণ এই কোনাটায় আমার সুবিধা হয়, ওই কোনাটায় করি না, কারণ ওই দিকটা সবাই শোয়, আর এই সাইডটা আমার জায়গায় ঘুমানোর, ওই জন্য আমার সাইডটা আমি সবসময় ভিডিও করি। তো এই পর্যন্ত। আর রান্নাঘরটা এবার আমি দেখ,
এটা হচ্ছে আমাদের কিচেন। তো এখানে আছে একটা তাক, এই যে এর মধ্যে নানা রকমের জিনিস। আর এই দুটো জিনিস দিয়ে আমি একটা ভালো জিনিস বানিয়েছিলাম, সেটা হয়তো আপনারা জানেন। আর আজকে আমাদের রান্না হয়েছে সেই মেনুটা, আর আজকে অনেক কিছুই রান্না হয়েছে।
তো
আর এই যে এখানে আছে একটা চেয়ার টেবিল, মানে খাওয়ার, তো চেয়ারগুলো বাইরে আছে, টেবিলটা এখানে।
এইটা খাওয়ার টেবিল,
আর এই যে গ্যাস, আর গ্যাসের সোজাসুজি এই যে আমাদের জানলা, আর জানলা দিয়ে আমাদের পুরো রাস্তার ভিউটা দেখা যায়, রাস্তায় কে কি করছে কে কি না করছে সবটাই প্রায় দেখা যায়। আর যেমন এখন একটা বাইক আসছে, তো সেটাও দেখা যাবে। আর এখানে রয়েছে একটা ছোট্ট টুল, আর এই যে এখানে আছে মশলা, চা এইসব। আর এই যে মিটকেস একটা,
এটা মিসকেট আছে। আর এখানে আগে গ্যাসটা ছিল, তো গ্যাসটা এখন ওখানে দিয়েছি।
আর এটা হচ্ছে বাসন রাখে, এগুলোতে বাসন রাখা হয়।
এটা টেবিল রয়েছে।
আর এটা একটা ছোট্ট টেবিল, এখানে এই যে ওর খাপটা ওই ঘরে আর এ এই ঘরে।
আর
আর এটা হচ্ছে আমাদের এই যে ওয়াশিং মেশিন,
তো ওয়াশিং মেশিন কিন্তু সাধারণত থাকে হয় বাথরুমে নয় বারান্দায়, তো আমি রেখে দিয়েছি রান্নাঘরে, কারণ
কারণ আমাদের ওয়াশরুমটা খুব ছোট আর আমাদের বারান্দাটাও খুব সরু, জায়গা নেই। তা আমাদের কিচেনটা একটু বড়ই আছে, তো আমরা সেই জন্য এখানে রেখেছি।
আর এটাকে ঢেকে রাখা হয়, কারণ তেল মশলাতে নষ্ট হয়ে যায়।
তো আর পাপা বলেছে আমাদের নেক্সট উইকে আমাদের বাথরুম ঘরের কাজ শুরু হবে, একটু বড় করবে ওয়াশরুমটা।
তো আমার টয়লেটটা খুব ছোট, টয়লেটটা দেখালাম না, এই যে একদম পুরো বারান্দা সোজাসুজি টয়লেট, মানে এই সিঁড়ি দিয়ে উঠতে
আর এখানে আছে চালের ড্রাম, সবজি এইসব। আর ওটা হচ্ছে ওয়াটার ফিল্টার, কিন্তু খারাপ হয়ে গেছে,
ওখানটায় ব্যাটারি পাল্টাতে হবে, ব্যাটারিটা এখন হয়েছে,
ব্যাটারি পাল্টাতে হবে, নাহলে ফিল্টার হচ্ছে না। আর এই যে এখানে সব জিনিসপত্র রয়েছে। আর রান্নাঘরেও ঠাকুরের ছবি, কারণ ঠাকুর টেস্ট করে।
আর কিছু বলার নেই আমার।
বাদবতী বাদবতী। সো প্রিয় বন্ধুগণ, এটাই ছিল আমাদের ঘর, আর এটাই হচ্ছে আমাদের রুম ট্যুর। আমাদের রুম ট্যুর বলতে এটা, আর নিচের দুটো ঘর রয়েছে, ওখানে ঠাম্মি দাদু থাকে। অবশ্য আমরা যে ঘরটা থাকি, মেনলি আমরা যে ঘরগুলোতে ভিডিও করি আমরা সেই ঘরগুলোই দেখিয়েছি।
তো আমি একদিন, অন্য একদিন আমি পুরো রুম ট্যুরটা, হোম ট্যুরটা দেবো।
হোম ট্যুর দেবো আমরা, রাস্তা থেকে হোম ট্যুর দেবো, বাড়ির কালারটাও দেখিয়ে দেবো।
হ্যাঁ, একদম পুরো হোম ট্যুরটা দেবো। তো এখন জাস্ট
আর খুব শিগগিরই আমাদের বাড়ি কালার হতে চলেছে। কি কালার মা?
কি কালার করবো এখন জানি না। তো জাস্ট এখন কিন্তু আমি হচ্ছে কি এই রুম ট্যুরটা দিলাম, কারণ তোমরা বারবার বলো যে তুমি ভিডিও করো, তোমার রুমটা খুব সাজানো গোছানো।
স্কাই ব্লু আর পিঙ্ক। অনেকে বলে, অনেকে বলে, আর সব থেকে বেশি যে বলে সে হচ্ছে Mamata aunty. I think aunty ভিডিওটা পুরোটা দেখবে, যদি দেখে তাহলে অবশ্যই আন্টি খুশি হবে। আর আন্টি চ্যানেলের নাম হচ্ছে মমতাজ লাইফস্টাইল, সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও,
আর আমার এই সানসেটটা এরকম, মানে ফোন রয়েছে, ফোনের বাক্স টাক্সগুলো সানসেটে সাজিয়ে রেখেছি।
কারণ অনেক সময় এগুলো
আর এই জিনিসটা রেখে দিয়েছি, বললো একটা বছর আমার রেখে দিতে হবে, ওয়াইফাই এর বক্স, ওই জন্য রেখে দিয়েছি।
আর ফোনের বক্স আমরা রেখে দিয়েছি, কারণ যখনই নতুন কোনো ফোন ওঠে না, আমরা পুরোনোটা বিক্রি করে আবার নতুনটা নিয়ে নিই, তাই রেখে দিয়েছি।
তো ফোনের খাপটা না হলে হয় না, ওই জন্য।
আর ওটা হচ্ছে লাল হিট।
তো এই আমার আজকের রুম ট্যুরের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।
টাটা, বাই বাই।
তো আজকে কিন্তু তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমি রুম ট্যুরটা দিয়েছি, না হলে মোটেই দিতাম না। খালি বারবার তোমরা বলো যে রুম ট্যুরের ভিডিওটা দাও দিদিভাই, ওই জন্যে। তো যাই হোক, আমার রুম খুব ছোট্ট খাট্ট রুম, মানে আমার রুমগুলো খুব ছোট ছোট দেখতেই পাচ্ছ। এই যে জিনিসপত্র রাখার পরে আমার নিচে এইটুকুনি জায়গা রয়েছে, মানে মেঝেতে খুব কম জায়গা রয়েছে।
আর আমরা সেখানে বসেও ভিডিও করি,
আর এই একটা যে জাস্ট পাপোশ পেতে রেখেছি, এখানে একটা চেয়ার রেখে দিয়েছি। এখানে একটা ইচ্ছা ছিল আমি একটা সোফা নেবো, তো এই মুহূর্তে নিচ্ছি না, নেবো।
এখানে আর ধরবে না।
এখানে সোফা নিলে এই টিভিটা আমরা এইভাবে দেখতে হবে অবশ্য, তো ওই জন্য যাই হোক, ইচ্ছা আছে যখন অবশ্যই।
ডিগবাজি খেয়ে টিভি দেখবো আমরা, হেব্বি মজা হবে। কিন্তু আমার ইচ্ছা আছে এখন যে সোফাগুলো বেরিয়েছে না, খাট অ্যাটাচ, আমরা ওই সোফা নেবো, আর এই খাটটাকে আমরা ছাদে দিয়ে আসবো।